এরপরে প্রশ্ন হলো ছুটে যাওয়া নামাজের রাকাতগুলো নিজে আদায় করার সময় সুরা মেলাতে হবে কিনা খুব দরকারি এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন অনেকেই প্রশ্ন করে থাকেন প্রায় আপনার ইমামের পেছনে সালাদ আদায় করতে গিয়ে যদি দুই রাখা তিন রাখা ছুটে যায় ধরুন চার রাখা নামাজের আপনি শেষের এক রাখাত পেয়েছেন আপনার তিন রাখা ছুটে গেছে এখন এই রাখাত আপনি কিভাবে আদায় করবেন এখানে দুইটা দিক আছে একটা হলো কেরাত পাঠ একটা হলো বৈঠক এই বৈঠক এবং আপনি নিজে যখন ইমাম সালাম ফেরানোর পরে সালাম ফেরানো ছাড়া আপনি দাঁড়ায় যাবেন দাঁড়াই দিয়ে আপনি যখন সালাদ শুরু করবেন আপনার প্রথম রাকাতে আবার বৈঠক করবেন ইমামের সাথে তো বৈঠক

তাহলে বৈঠক কথা করবেন বুঝতে পেরেছেন তো আর বাকি তৃতীয় রাখাতে অর্থাৎ এক রাখাতি আমার সাথে পেলেন নিজে একাকে এক রাখাত পড়লেন নিজে একাকি পরবর্তী রাখাতে আপনি তো বৈঠক করবেন না কারণ তিন নম্বর রাখা আর শেষের বৈঠক করতেই হবে কারণ সেটা চতুর্থ রাখা মাগরিবের নামাজ যদি হয় তাহলে এমনও হতে পারে যে তিনও রাখাতে বৈঠক হতে পারে কি পারে না কেউ যদি মাগরিবের শেষের রাখাত পায় তাহলে ইমামের সাথে বৈঠক তো করতেই হবে তার দুই রাখাত ছুটছে তাহলে সেই দুই রাখাতের প্রথম রাখাতে আবার বৈঠক করা লাগবে কি লাগবে না কেন লাগবে কারণ সিরিয়াল এটা কত দ্বিতীয় দ্বিতীয় হওয়ার কারণে বৈঠক করতে হবে তাহলে একবার ইমামের সাথে বৈঠক করছে ওইটাতে বৈঠক করার কথা ছিল না প্রথম রাখা কিন্তু যদি ইমামের সাথে ছিল এই জন্য বৈঠক করতে হয়েছে আবার নিজের প্রথম রাখাতে বৈঠক করছে কারণ সিরিয়ালে দ্বিতীয় আর শেষের রাখা আর রাখা আছে একটা একটা ইমামের সাথে পাইছে একটা নিজে নিজে বৈঠক করছে আর একটা রাখা আছে তিন রাখা তাহলে তিন নম্বর রাখা তো হবে তাহলে মাগরীবের তিন রাখাতে বৈঠক হতে পারে এমনও সিস্টেম হতে পারে তাহলে বৈঠকের বিষয়টা ক্লিয়ার ঠিক আছে এবার আসেন সুরা মিলানো সুরা জন্য ওলামা একরাম এবং ফোকা একরামের দুটি মত আছে অনেক ওলামা একরাম বলেছেন ইমামের সাথে যে নামাজগুলো ছুটে গেছে তিন রেখা দুই রেখা যেগুলো ছুটে গেছে পায় নাই সেই নামাজগুলো যখন মুক্তাদি পরবর্তীতে ইমাম সালাম প্রেমের পর তিনি দাঁড়িয়ে একা আদায় করবেন এগুলো তার সালাতের শেষ অংশ অনেক ওলামা একরাম ফোকা একরাম বলেছেন শেষের ইমামের সাথে যেগুলো পাইছে সেগুলা প্রথম দিককার রাখা

যেগুলো সে পরে আদায় করছে যেটা আমাদের প্রথম অংশ ধরা হচ্ছে যার কারণের সাথে সুরা মিলাবে যদি আকারের আরেকটা মতো আছে কিন্তু এই মত অধিকতর সতর্কতা পূর্ণ কথা কি বুঝতে পারছেন তাহলে এই নিয়মে ছোট যাওয়ার আকার গুলো আপনি আদায় করবেন ইনশাআল্লাহ স্বাভাবিক সালাত হয়ে যান